গাইস দেখো এখন আমরা বসে পড়েছি এই টোটোর ভিতরে, এই আমরা সবাই রয়েছি, এই যে সবাই কান্নাকাটি করছে। আমরা যাওয়া বলে সবাই এখন রেডি হয়ে গেছে এখানটায়, কিন্তু এখানে কারো মা কান্না করছে, এতদিন বাদে যাচ্ছে সেই জন্য। তো চলো সামনে গেলেও দেখাচ্ছি কেবল তো শুরু হলো জার্নি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই সম্রাট গো বাড়ি।
আর একজন ওই যে আসছে বাড়ি থেকে, এই যে রেডি হয়ে গেছে,
টুকটুকি। হ্যাঁ,
দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে আছে, এখন আসবে সে।
টুকটুকি কার? এই যে ইরার। হ্যাঁ ঠিক আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের পুরো ব্যাগ পুরো রেডি, দেখো পুরো প্যাকিং সব হয়ে গেছে এখানটায়। আর এখানে আর বেশি সময় দাঁড়াবো না।
টুকটুকিতে উঠছি এখন, ড্রাইভার ছাড়বে।
একটা বন্ধু দেখতে পাচ্ছ আমাদের জন্য খুব একটা আফসোস করছে, খুব একটা কষ্টের ভিতরে রয়েছে, পুরো স্যাড ভাবে রয়েছে। কিন্তু দেখ দুটো মানুষ আমাদের জন্য, কারো হাসি কারো কষ্ট মুখের ভিতরে রয়েছে। চলে যাচ্ছি অনেক দূর এদেরকে ছেড়ে এখন। এখন রয়েছি বাদকুল্লা স্টেশনে, আর আমরা যখন যারা যাচ্ছি সবাই এখন রেডি হয়ে সবাই চলে এসেছে সবাই। তো এখন এখন ট্রেন এখনও আসেনি, এখনও আসতে টাইম লাগবে, সেই জন্য আমরা একটু ওয়েট করবো। তো সামনে গিয়ে দেখাচ্ছি যে আমরা আরও কী করছি এবং কারা কারা যাচ্ছে, তোমরা তো দেখেছো আগেও, তো আরও দেখতে পারবে। তো চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, কিন্তু এখানে কিছুই না, আর অনেক কিছু বাকি রয়েছে সামনে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা ট্রেনের ভিতরে রয়েছে, আর আমরা কেউ একদম সিট পাইনি বসার জন্য, অনেকটা দূর যেতে হবে বাট সিট পাইনি, তবুও এইভাবে যেতে যেতে হয়, আমাদের কিছু করার নেই।
গাইস এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে, আর দেখতে পাচ্ছ এখানটা কতটা ভিড় রয়েছে।
তো গাইস এখন আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, আর এখন রয়েছে আমরা বাইরে। আর এখন এখান থেকে যাবো ফার্স্ট আমরা হাওড়াতে যাওয়ার আগে একটা বাস ধরতে হবে। হাওড়া যাবো না, আমরা যাবো শালিমার স্টেশনে। তো এখন আমাদের একটা বাস ধরতে হবে। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, আর সবাই একদম সিট পেয়ে গেছে বসার জন্য, শুধুমাত্র একমাত্র আমিই পাইনি সিটটা বসার জন্য, এবং যত বন্ধুরা ছিল সবাই সিট পেয়ে গেছে বসার জন্য। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে রাত্রে তো প্রচণ্ড সুন্দর লাগে। আর এখন রাত বাজে সাতটা পনেরো মতন বাজে এখন সামথিং। তো এখন আমরা যাবো যে স্টেশনটা, সেটা কোন স্টেশন সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো ফাইনালি গাইস এখন আমরা রয়েছি শালিমার স্টেশনে, আর আমাদের ট্রেন আসতে আর অনেকটা লেট আছে, সেই জন্য একটু এখানে আমরা ফার্স্টে একটু কোথাও বিশ্রাম করে নেবো, এবং যে টিফিন রয়েছে সেই টিফিনগুলো আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর সব বন্ধুরা তো একদম ক্লান্ত হয়ে গেছে, যেভাবে জার্নিংটা হলো এইটুকু অবস্থায় এরকম হয়ে গেছে, আর তো জার্নিং বাকি রয়েছে। তো আরও সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি, একটু যে তোমরা সব পুরোটাই দেখলে বুঝতে পারবে। আর এখন আমরা যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে, যেখান থেকে আমাদের ট্রেনটা ছাড়বে সেখানটায় আমরা যাচ্ছি, এবং এখানটায় একদম লিফট পুরো রেডি হয়ে আছে আমাদের জন্য, দেখতেই পাচ্ছ আমরা লিফটে উঠে গেছি। আর আমার সব বন্ধুরা রয়েছে সামনে।
হ্যাঁ যাক, কেউ তো একজন লাইক করেছে, টাটাও করেছে, দেখা যাক আর আর কেউ তো করলো না। চলো সামনে গিয়ে আরও দেখাচ্ছি। ফাইনালি গাইস এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেন আমাদের এখানটায় পৌঁছে গিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন ট্রেন এসে গেছে আমাদের, আর এখন আমরা ট্রেনে উঠবো। প্লাস আমার যে বন্ধুরা রয়েছে তারা ট্রেনে অলরেডি উঠে গিয়েছে। আর আমার সিটটা কোন জায়গাটায় পড়েছে আর আমি কার সঙ্গে রয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ারটা করতে তো হবেই। তো এই হচ্ছে আমাদের ট্রেন। আমার যে বন্ধুরা রয়েছে তারা তো সিটে বসে পড়েছে, এখন যাবো তাদের একবার দেখাবো। এই হচ্ছে প্রথম আমাদের ফার্স্ট সিট। এই যে একটা বন্ধু সে ফোন টিপছে, আর এই একজন ফোনে কথা বলছে। আর আমার সিটটা একটু অনেকটা পিছনে পড়েছে, বেশি একটা দূরে পড়েনি। আর এই যে দুটো বন্ধু, এক দুজন রেডি হচ্ছে রাত্রের জন্য। আর আর এই একটা বন্ধু বসে আছে। এটা হচ্ছে আমার সিট, এটা আমাদের কনফার্ম হয়নি সেজন্য আমাদের আর এসি রয়েছে। এই হচ্ছে আমার সিট। আর এখন বেশি লেট করবো না, আর ট্রেন ছাড়তে বেশি টাইম নেই, জাস্ট কিছু টাইম আছে।
আর এখন দেখতে পাচ্ছ সবাই শুয়ে পড়েছে। আর এখন রাত বাজে এগারোটা বেজে গেছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা শুয়ে পড়বো। আর দেখতে পাচ্ছ যে সবাই বিছানা একদম পুরো রেডি হয়ে আছে। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, ট্রেনটা সত্যি খুব সুন্দর পরিষ্কার, মানে আগের বারের থেকে এবারে ট্রেনটা সত্যি খুব ভালো লেগেছে দেখে।
তো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার দ্বিতীয় দিনের ট্রেনের জার্নি চলছে। তো রাত তো একদম খুবই সুন্দর আমার কেটেছে, রাতটা সত্যি খুব সুন্দর ঘুম হয়েছে আমার। তো আজকে এরকম সারাদিন একভাবে বোর হয়ে বসে থাকতে হবে, চাই না আজকের দিনটা কীরকম কাটবে আমার। তো এখনও তো কিছুই না, জাস্ট কালকে রাতে ট্রেনে উঠেছি, কালকে রাত চলেছে, আজকে সারাদিন চলবে, রাত চলবে, কালকে গিয়ে আমরা পৌঁছাবো। তো সেখানে গিয়ে পৌঁছানোর পরে যে ফিলিংসটা রয়েছে আর সেখানটার যে ভিউটা রয়েছে তোমাদের অবশ্যই দেখাবো। আর কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, বাট তোমরা দেখতেই পারবে। তো চলো আরও কিছু দেখানো বাকি রয়েছে। আর এখানটা যে বাইরে কিছু মানে পাহাড়ের মতন এলাকা রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা একটা স্টেশনে দাঁড়িয়েছে আমাদের ট্রেনটা। আর এই হচ্ছে আমাদের পুরো ট্রেনটা, দেখতে পাচ্ছ যে কতটা বড় এই প্ল্যাটফর্ম এখানে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছ এখানে আমাদের এখন টিফিন চলছে। আর এখন দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিট। আর এই হচ্ছে আমাদের টিফিনের টাইম। কেউ কলা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, আর কেউ হচ্ছে আপেল খাচ্ছে। শুধু এই না, দেখতে পাচ্ছ আপেল এসে গেছে এখানটায়। আর ওই যে একটা বন্ধু আপেল কিনে রেখে দিয়েছে, আমাদের সামনে রয়েছে। আর একজন পেয়ারা খাচ্ছে। তো আমি কি খাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, তো সামনে তোমাদের দেখাচ্ছে। আর একজন তো ফোনে একদম পুরো ফোনের উপর ফোন লেগে যাচ্ছে, কথা বলতে বলতে গেলে মানে হাঁপিয়ে যাচ্ছে, তবু কথা বলা বন্ধ দিচ্ছে না। তো এখন আমরা যেখানটায় রয়েছি সেখানে তোমাদের দেখাচ্ছি, মানে সেখানটায় আমরা কি করবো এখন।
আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর এই যে আমাদের জন্য আপেল একদম এনে রেখেছে। তো এখন আমরা আপেলটা খাওয়া দাওয়া করবো।
তো এখন যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ পুরো বাইরের দৃশ্য, আর ট্রেন চলা অবস্থায় রানিং অবস্থায় যে ভিডিওটা করেছি, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা কত সুন্দরভাবে যাচ্ছে এবং খুব স্পিড ছিল ট্রেনটার। তো ভিডিওতে সেরকম মনে হচ্ছে না, বাট স্পিডটা সত্যি খুব ছিল। আর বাইরে গেটে যখন দাঁড়িয়েছিলাম আবহাওয়াটা সত্যি খুব সুন্দর লেগেছে আমার কাছে। তোমাদের কাছে কীরকম লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন হচ্ছে চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ব্লগ ভিডিও কিন্তু এরকমই আসবে, আর এর থেকে ভালোটা আনার চেষ্টা করবো আমি। এখন যে জায়গাটা আমরা রয়েছি এটা হচ্ছে একটা স্টেশনের সাইডে, আর কোন স্টেশনের সাইডে সেটা আমরা ওখানটায় গেলেই তোমরা বুঝতে পারবে আশা করি। আর এখানটা দেখতে পাচ্ছ ট্রেনটা একদম স্লো করে দিয়েছে, এই কারণে সামনে স্টেশন রয়েছে, যে কারণে ট্রেনটা আগে স্লো করে দিয়েছে। আর এখানটা যে ঘনবসতি দেখতে পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড ঘনবসতি, মানে একটার উপর একটা ঘর লেগেই যাচ্ছে। আর এখন আমরা যে স্টেশনটাতে যাবো সেখানটায় গিয়ে আমাদের দুপুরের খাবারটা কিনে নেবো ফটাফট করে, আর বেশি লেট করবো না।
তো ফাইনালি গাইস এখন একটু জল ভরার জন্য নিয়ে এসেছি নিচে। আর এটা হচ্ছে তোমার নাগপুর স্টেশন, আর এখানে জল ভরা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ট্রেনের কামরাটা ছিল। আর একটা বন্ধু গিয়েছে কিছু খাবার আনার জন্য, তো কী খাবার আনার জন্য গিয়েছে সেটা তো বলে যায়নি, জানি না কী খাবার আনবে। আর এখানে রয়েছে অনেক খাবার অনেক ধরনের, আর জানি না কোন সাইডে গিয়েছে, যদি দেখতে পারতাম অবশ্যই যেতাম সেখানটায়। তো বেশি দূরে যাবো না, যে কোনো সময় ট্রেন ছেড়ে দিতে পারে। তো চলো আর একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি যেখানটায় আরও কী কী পাওয়া যায় কি পাওয়া যাচ্ছে না, এ টু জেড তোমাদের দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। যে মিল্কশেক দেখতে পাচ্ছ, এখন আমি মিল্কশেক খাবো ঠান্ডাওয়ালা। হ্যাঁ
गरम है वो, ये बर्फ हो गया।
नहीं नहीं वो नहीं, ठीक है ये लो,
चलेगा क्या? बर्फ हो गया वो।
चलेगा अभी नहीं, बाद में खाएगा ना, इसलिए। इससे थोड़ा सा ठंडा मिलेगा क्या? थोड़ा सा ज़्यादा नहीं, वो ज़्यादा गर्मी है। तो अभी जो लिया ये बहुत ठंडी है तो बोल रहा था, তো জানি না ঠান্ডা হয়েছে কোনো সমস্যা নেই, বাট এটা তো আমি এখন খাবো না, এটা আমি পরে খাবো। তো চলো বন্ধুর জন্য ওয়েট করবো, দেখি সে কোথায় গিয়েছে এখন। খাবার দেখতে পাচ্ছ, এই খাবারগুলো রয়েছে তিন পদের সবজি আছে, রাইস এবং রুটি রয়েছে সঙ্গে। প্লাস এর যে দামটা রয়েছে, দাম একদম উপরে লেখাই রয়েছে, এখানটায় আশি টাকা ওই সাইডে রয়েছে, আর এখানে সত্তর টাকা রয়েছে। সত্তর টাকা তুমি পাচ্ছ সবজি ভাত প্লাস সাথে রুটি পাচ্ছ। আর যেখানটা আন্ডা রয়েছে সেখানটায় আন্ডা রয়েছে এবং বিরিয়ানি রাইস রয়েছে, বাট বিরিয়ানি রাইস থাকলে কি হবে তো অতটা ভালো লাগে না, অনেকটা আগে অনেক খেয়েছি আমি। তো চলো জানি না বন্ধু কী আনতে গিয়েছে, তার জন্য ওয়েট করছি, সে যে কী আনবে কে জানে, তো জানি না দেখি কী নিয়ে আসে। এই বন্ধুর জন্য ওয়েট করতে করতে বন্ধু এই বন্ধু ট্রেন থেকে বেরোলো, সে খাবার খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছে, লাস্ট মনে হচ্ছে এই খাবারটা নিয়ে যাবে, বাট এটা তো আমি একদমই খাবো না, যে আমার জন্য জানি না কি নিয়ে আসবে। এইটা নিলি?
আমার আমারটা নিতে হবে না, দুটো নে, দুটো নে। আমি অন্যটা নেবো না, আমি নেবো না।
তো আমাদের খাবার দাবার নেওয়া কমপ্লিট। আর এখন রয়েছে ট্রেনের ভিতরে, দেখতে পাচ্ছি বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে, একটা ব্রিজ রয়েছে সেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি যে খাবারটা নিয়েছিলাম সেটা আলাদাভাবে নিয়েছিলাম, আর এই সেই খাবারটা।
इसमें राइस है, इसमें राइस है, इसमें राइस है, इसमें राइस है, सब में राइस है। अच्छा नीचे।
তো গুড মর্নিং গাইস, আমরা পৌঁছে গেছি মুম্বাইতে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা রুমে, আর সব বন্ধুরা ট্রেন থেকে নেমে গেছে। আর যে টাইম দেওয়া ছিল স্টেশনে, মানে ট্রেনে, ঠিক সেম টাইমে পৌঁছে গিয়েছে, কোনো লেট নেই একদমই। তো এখন আমরা যাব সামনে, আর সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা যাচ্ছি এখন কোন জায়গাটায়। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, জাস্ট একদম লাস্টে দিয়ে চলে এসেছে, আর কিছু হতে চলেছে এখন, দেখলেই বুঝতে পারবে। চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন ঠিক টাইমটা হচ্ছে সকাল চারটে বাজে পঁচিশ মিনিট। সকাল চারটে পঁচিশে এখানটা আমরা নেমেছি। আর এখান থেকে আমাদের রুমে যেতে বেশি সময় লাগবে না, জাস্ট হয় বেশি হলে আধা ঘন্টা লাগতে পারে, জানি না কত সময় লাগে। এখন লোকাল ট্রেনে আমরা উঠবো, আর সেখানটা একটু ভিউটা দেখাবো। আর সেখানটা এত সকালে মানে কীরকম লোক থাকে, আর আমাদের ওখানে তো একদম গ্রামের সাইডে তো একদম বেশি লোক দেখায় যারা এত সকালে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোক রয়েছে। তো সেই জন্যই বলে মুম্বাইতে অল টাইম সবসময় লোক যাতায়াত করতে থাকে। তো আমরা স্টেশনে আসতে না আসতে লোকাল ট্রেন যে রয়েছে সেটা ঢুকে পড়েছে, আর আমরা লোকাল ট্রেন এখন বসে আছি। আর লোকাল ট্রেনটা একদম ফাঁকাই ছিল, মানে ট্রেনটা দেখতে পাচ্ছি একদম ভিতরে পুরো ফাঁকা একদম।
তো ফাইনালি গাইস আমরা শেষ অবধি আমাদের পৌঁছে গিয়েছি। আমরা যে স্টেশনে নামবো বলে এসেছিলাম সেই স্টেশনে আমরা পৌঁছে গেছি। এ হচ্ছে আমাদের ভিলে পার্লে। তো এখন আমরা যাব রুমের দিকে, আর রুমে বন্ধুরা রয়েছে তাদের ফোন করেছিলাম, তো তারা রুমে পৌঁছে মানে রয়েছে, বললো ঠিক আছে তোরা চলে আয়, আমি একটু এগিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের স্টেশন যেখানে আমাদের নামার কথা ছিল, শেষ অবধি আমরা লাস্ট পৌঁছে গিয়েছি এই স্টেশনে। তো চলো আমরা এখন যাবো সোজা রুমে, আর রুমে গিয়ে দেখবো ওখানটা আরও কারা কারা আছে। পুরো রাত জেগে তো একদমই থাকিনি, রাতে তো প্রচণ্ড ঘুম হয়েছিল। আমার তো বলেছিলাম যে ট্রেনে প্রচণ্ড ঘুম হয়, তো আমরা ঘুম টুম থেকে উঠে স্টেশনে ফার্স্ট একটা নামলাম, তারপরে আসলাম দ্বিতীয় যে আমাদের রুম রয়েছে, যে যেখানটা আমরা আসবো শেষ অবধি সেখানটা আমরা পৌঁছে গিয়েছি। তো এখন যাবো সোজা রুমে যাবো, রুমে গিয়ে দেখবো তারা এখন কী করছে। আর তো অনেক লোক রয়েছে, তো অনেকদিন এখানে আসা হয়নি, তো যাই রুমে গিয়ে দেখি কারা কারা আছে। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি গাইস আমরা শেষ অবধি রুম অবধি পৌঁছে গিয়েছি, আর রুমে একদম সবাই একদম ড্রেস ট্রেস খুলে একদম সবাই রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের রুমটা, এই দেখতেই পাচ্ছ সবাই শুয়েও আছে, কারণ এত সকালে কেউ ঘুম থেকে তো ওঠে না একদমই।
আচ্ছা বল, দেখ পোস্ট না ভাব তো নেই, পোস্ট না কি ও নিজে অবস্থা। তো ফাইনালি গাইস এই হচ্ছে আমাদের রুম, দেখতে পারলে। তো আজকের মতন ভিডিওটা আমি অবধি রাখছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।